আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দুপুরে দেশি মোরগ রান্না করব, তাই মুরগির ঘর থেকে একটি মোরগ বের করে নিচ্ছি। সাথে বাচ্চাদের জন্য কিছু ছিটরুটিও বানাবো। মোরগটা আমি বের করে নিয়ে চলে আসলাম। পেটে কিছুই নেই মুরগির। মুরগিটা জবাই করে গেল দিয়ে গেল লাবিব আর ওর আব্বু। আমি মুরগির পশমগুলো পরিষ্কার করে নিচ্ছি, চামড়া ফেলবো না, তাই মুরগির পশমগুলো ফেলে নিচ্ছি। আপনারা যারা যারা দেশি মুরগি আর ছিটরুটি খেতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আমার মুরগি প্রায় কাটাকুটি হয়ে যাবে এখনই। এদিকে আমি অফ ক্যামেরার বাহিরে বিলিন্ডারে বাটনা করে নিয়ে এসেছি, আলুও কেটে রেখেছি। বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই মুরগিটা আলু দিয়ে রান্না করব। এদিকে পাতলা ডালও রান্না করে নিচ্ছি। ইন্ডাকশানে ডালটা বসিয়ে দিয়েছি। দেখুন আমার ডালটা প্রায় হয়ে এসেছে। আমি গ্যাসের চুলায় মুরগিটা রান্না করব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে এখানে জিরে, মশলা, পেঁয়াজ, রসুন সব কিছু আমি একসাথে ব্লেন্ডারে পিষে নিয়ে এসেছি। আমার ডাউলটা হয়ে গেছে। ওইদিকে গরম তেলে আমি সব মশলাগুলো দিয়ে দেব। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, এবার একটি তেজপাতাও দিয়ে দিলাম। তার ভিতরে আবার দিয়ে দেব লবণ। এবার সবগুলো মশলা আমি একসাথে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর ভিতরেই তরকারির স্বাদ। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর এর ভিতরে দিয়ে দেবো এবার সেই মুরগি। মুরগিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি তার ভিতরে দিয়ে দিলাম আলুগুলো। বাচ্চাদের জন্য আলু দিতেই হয়। আমার কষানো শেষ। আমি এর ভিতরে দিয়ে দেবো এবার পানি। পানি দিয়ে আমি মাংসটা ইন্ডাকশনে বসিয়ে আমি গ্যাসের চুলায় ছিটরুটি বানাবো। দেখুন, আমি ছিটরুটি বানানো শুরু করেছি। আপনারা যারা যারা গ্যাসের চুলায় ছিটরুটি বানিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন দেশি মুরগি আর ছিটরুটি খেতে আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আজকের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। একে একে আমি সবগুলো ছিটরুটি তৈরি করে ফেলেছি। দেখুন, দেশি মুরগি আর ছিটরুটি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।